আল্লাহর নিয়ামত সম্বন্ধে আমি আপনাকে বলে বুঝাতে পারবো না। আমার মনে হয় একটা মাছের ডিম হলে একটা পুকুর কভার করা সম্ভব। উদ্যোক্তারা যদি চায় মাছ একশো ষাট টাকা হলে সে তার জীবনে আর কিছু লাগে না। আমি যে টেকনোলজি নিয়েছি, সে যদি পেঁপার চারা তৈরি করে বিক্রি করে, আমি পাঁচ সাতশো টাকাতে গ্রিন হাউস করে দেখাচ্ছি এদেশের মানুষকে। সে যদি পেয়ারা বাগান করে, লেবুর বাগান করে, কর্মসংস্থানের অভাব নাই। আসলে আমাদের দেশের ছেলেরা বেকার। আর একটা কথা বলবো, শিক্ষিতরা মন খারাপ করবে না, আপনারা অন্যের গোলামি করতে পছন্দ করেন। আটটার সময় উঠবেন, টেবিলে চা খাবেন, বসে ঘেরে গালাগালি খাবেন। উদ্যোক্তা হন, উদ্যোক্তার উপর কোনো ব্যক্তি সুখে থাকতে পারে না, একমাত্র আল্লাহর সাথে যার সম্পর্ক উদ্যোক্তা করে। বেকারেরা করতে চান, আমি সার্বিক সহযোগিতা করব। এবং কোনো হতদরিদ্র অসহায় পয়সার অভাবে করতে পারছে না, মাছের রেণু পাচ্ছে না, সে যদি সৎ পথে থাকে, সঠিক উদ্দেশ্যে থাকে, আমি আল্লাহর নিয়ামত দিয়ে তার পাশে থাকতে চাই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখতেছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি দিনাজপুরের নবাবগঞ্জে, আবারও সেই মাছবাড়িতে দাঁড়িয়ে কথা বলছি। এটি হচ্ছে জামতলির মোড়, টুপিরহাট এলাকা, নবাবগঞ্জের সদরের মধ্যে পড়েছে এটা। এই ফার্মের যিনি উদ্যোক্তা রুবেল মিয়া, এর আগেও আমরা রুবেল ভাইয়ের গল্প আপনাদেরকে অনেকবারই জানার চেষ্টা করছি। তিনি একটি সুন্দর আধুনিক কৃষি ফার্ম গড়ে তুলছেন, তার কয়েকটি পর্ব আমি বেশ কয়েকদিন আগে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আজকে তার এই মাছ বাড়িতে আবারও চলে আসছি। এখানে তিনি মাছ চাষ করেন। আপনারা জানেন যে বিগত বছরে বায়োফ্লকের যে মাছ চাষ ছিল সেটাকে সহজ কিভাবে করা যায় সেটি তিনি করেছেন এবং এখনও সেই প্রকল্পটি তার চলমান, এখনও তিনি মাছ চাষ করতেছেন। তার এখানে আমরা এক ছোট্ট একটা প্রজেক্ট দেখিয়েছিলাম, একশো ষাট টাকায় মাছের রেণুপোনা উৎপাদন, কিভাবে একজন উদ্যোক্তা এই কাজটি করতে পারে এটি দেখিয়েছিলাম। তো এই বছরে আবারও আপনাদেরকে তার একটি আপডেট দেখাবো। তার এখানে ব্রুড মাছ রয়েছে এবং তিনি মাছের রেণুপোনা উৎপাদনের ক্ষেত্রে কোয়ালিটি বা মান যেটা নিয়ন্ত্রণ করা বিষয় সেটি বেশ সচেতনতার সাথে করে যাচ্ছেন। তো আমরা আজকে রুবেল ভাইয়ের সঙ্গে কথা বলে তার এই একশো ষাট টাকা মাছের হ্যাচারি এবং তার এখানে ব্রুড মাছ যেগুলো রয়েছে, কিভাবে রেণুপোনা উৎপাদন হচ্ছে, ব্রুড মাছ থেকে কিভাবে ডিম সংগ্রহ করা হয়, এই বিষয়গুলো জানবো। আশা করছি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আজকে রুবেল ভাইয়ের মাছ বাড়ির গল্প আপনাদের জানার চেষ্টা করবো। চলুন শুরু করা যাক। রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আর ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কি করতেছিলেন এখন?
এই যে মাছ অক্সিজেন করে ভাই সারা বাংলাদেশে মানসম্মত মাছ দেওয়ার চেষ্টা করি ভাই।
এগুলো অক্সিজেন করা হয়ে গেছে?
জি ভাই, এগুলো অক্সিজেন করা হয়েছে।
কি মাছের পোনা
হ্যাঁ, মাছের পোনা ভাই, ভিয়েতনামি কই, কই আর শিং।
ভিয়েতনামি কই না? এটা কোথায় যাবে আজকে?
এটা যাবে হলো রাজশাহীতে আর ঢাকায়।
কিভাবে যায় এগুলো?
এগুলা অক্সিজেন করে আমরা এই গাড়িতে দিয়ে দেই, দিয়ে সুপারভাইজারের নাম্বার দিলে ওখান থেকে ওরা কালেক্ট করে বক্সে দিতে হয়।
এটা কি গাড়ির লকারে এ ফেটে যায় না বা এরকম কোনো?
বক্স না, ডবল ডবল আমরা এই যে দেখেন দুইটা করে পলিথিন দিছি এবং এই যে দুইটা করে আছে।
এই যে দুইটা পলিথিন, কতগুলো করে পোনা আছে এখানে?
দুইটা, এবং হ্যাঁ এখানে অনেক পোনা আছে এখানে, যেটা পঞ্চাশ হাজারের বেশি। হ্যাঁ দেন এটা, এটা দেও অক্সিজেন। এই যে অক্সিজেন করে সারাদিনই বহন করা যায়। আমরা এটাতে স্যালাইন দিই, খাওয়ার এসএমসি স্যালাইন দিই, স্যালাইন দিলে এটা হয়। এগুলাতে রেনু মাছ আছে, এটাতে রেনু মাছ আছে, আর বাড়িতে ব্রুড মাছ আমরা।
তো আজকে হেসিংটা একটু দেখি এই পাশে, এখানে কিভাবে হাপা তৈরি করছেন?
হ্যাঁ চলেন। হ্যাঁ এই যে একশো ষাট টাকার হ্যাচারি আমার, ষাট টাকার হ্যাচারি।
একশো ষাট টাকার হ্যাচারি।
এখানে দেখেন লক্ষ লক্ষ মাছ আমি আপনাকে দেখাবো, অসংখ্য মাছ আছে।
এটা কয়দিন বয়স হয়েছে?
এটার বয়স হচ্ছে অলরেডি চার দিন। এটা কই, ভিয়েতনামি কই। এটা সব মিলে ছয় সাত শতাংশ জায়গাতে আছে।
এইখানে কি ব্রুড মাছ আছে?
হ্যাঁ ব্রুড মাছ আছে এখানে, হরমোন দিয়ে এই ঝর্ণা দিয়ে রাখছি। অসংখ্য মাছ আছে, এগুলা আমাদের শিং ব্রুড।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলা ঝর্ণা খাবে আজকে।
হ্যাঁ হ্যাঁ। এই ব্রুডটার বয়স কত মাস হয়েছে ভাই?
এটা দুই বছর, এটাতে আবার বাছাই করব, যখন হরমোন দিব অনেক মাছ এখান থেকে ছাঁটাই হবে। দেশীয় শিং, একদম দেশি।
ব্রুডটা এখানে কতক্ষণ রাখতে হয়?
এটা সকাল দশটা থেকে বৈকাল চারটা পর্যন্ত আমরা ঝর্ণাতে রাখবো। বৈকাল চারটা দিলে পরের দিন এরা ডিম দিয়ে দিবে।
ব্রুড মাছগুলোকে আসলে ইনজেকশনটা কোন জায়গায় করাইতে হবে?
হ্যাঁ এই এই সাইডে পিছনে, এটা হাড়ে যেন না যায়, এই সাইডে, এই মধ্যের শিওরির থেকে এই জায়গায়, হ্যাঁ মাংসতে দিতে এই সাইডে।
মাংস পেশিতে। এটা কত সিসি করে দিতে হয়?
মহিলাকে এক সিসি আর পুরুষকে হলো তার কম হাফ সিসি।
এইটাতে ডিম আসছে, এটা বুঝলেন কিভাবে আপনি?
এই যে দেখেন, আপনিও দেখলে বুঝতে পারবেন যে আর ভিতরে ডিম আছে।
তো আমাকে একটু বলবেন, এই যে কম খরচে একশো ষাট টাকার রেণুপোনা উৎপাদনে হ্যাচারি, এই আইডিয়া কিভাবে আসলো এবং এটা আসলে কতটুকু সাশ্রয়ী করা সম্ভব হয়েছে আপনার ক্ষেত্রে, কেন এইভাবে করা?
আসলে প্রশ্নটার উত্তর দিলে একটু ব্যাখ্যা করে বলতে হবে। সেটা হলো, আমি বাংলাদেশের আনাচে কানাচে যারা সরকারি অ্যাওয়ার্ড প্রাপ্ত হ্যাচারি আছে তাদের কাছে গেছি, যা দেখে আসলে তারা আমাদেরকে যে মাছগুলা থেকে পোনা দেয় এগুলা আসলেই মানসম্মত ব্রুড নয়। তখন আমি এক ভদ্রলোক থেকে, নাম বলে তাকে ছোট করতে চাই না, মাছ নেই, সে আমাকে একটা কাপড় করে মাছ দিল, দিয়ে বলছে যে এক কেজি হয়ে গেল। আমাকে আট কেজি মাছ দিল, টাকা নিল পাঁচ আটটা চল্লিশ হাজার, কিন্তু আমার মন মতো হলো না এবং সেই মাছ নিয়ে এসে আমি লস করলাম। তখন চিন্তা করলাম আমার তো চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা নাই, হ্যাচারি করবো, কিন্তু আমাকে মাছ চাষ করতে হবে নিজে। সে থেকেই আমি চিন্তা করলাম ব্রুড মাছ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সংগ্রহ করি আজ থেকে চার বছর আগে। সেটাকে আমি বিভিন্ন জায়গায় পুরুষটাকে মহিলাটাকে আলাদা দীর্ঘদিন রাখে, এগুলাকে আবার একত্রে করে দিয়ে যখন ব্রিডিং উপযোগী হয় তখন আমি এইভাবে সাদা একটা কাপড়ের উপর ব্রিডিং করে আমার স্বপ্ন আসা বাংলাদেশের প্রতিটা চাষ মাছ চাষ যেন সে নিজেরটা করতে পারে, এ থেকেই আমার এখানে আসা। আর যারা বড় বড় হ্যাচারিগুলো করছে এরা একবার করছে ওই যে সেই থেকেই করে আসতেছে। এখানে বিভিন্ন জীবাণু ব্যাকটেরিয়া এরা চুনটুন দেয়, কিন্তু ব্যাকটেরিয়া এত শক্তিশালী, আমি যখন মুরগি পালছিলাম রানী ক্ষেতের একটা ভাইরাস পাঁচ বছর পর্যন্ত এক জায়গায় বংশ বিস্তার করতে পারে, একে মারা এত কঠিন। মাছের ক্ষেত্রেও এই, আমরা এই যে কাপড়াটা করছি দুই তিন টিপ নেওয়ার পরে একশো ষাট টাকার কাপড় আমি ফেলে দিলাম, দিয়ে আবার নতুন করে দিলাম। এই তিরপল কিন্তু প্রতিবার আমরা চেঞ্জ করি, কিন্তু যারা আসলে বড় বড় হ্যাচারি করছে লক্ষ লক্ষ টাকা, তারা কিন্তু এগুলো ফেলে দিতে পারে না। আর সবচাইতে যেটা এত ব্যয়বহুল, এত জায়গা তো আমার সবার নাই বাংলাদেশের, যার একটু বাড়ির বসত জমি আছে যে এক শতক জায়গাতেও বসবাস করে বা সে পুকুরের পাড়েও যেন এই হ্যাচারিটা করে মাছ চাষ করতে পারে, এই টেকনোলজি দীর্ঘদিন নিয়ে আল্লাহ আমার এটা দুই বছর থেকে সাকসেস করছে। এখানে কিছু না, একটা সাদা কাপড়া, এই তিরপল আর সাদা পানি, আর এখানে কোনো টেকনোলজি নেই।
এই জায়গাটুকু কতটুকু হবে?
এটা এক দেড় শতক। এখানে আমার এটা চার হাজার ছয়শো টাকা তিরপলটা লাগছিল, এটা তো আমার মাছ চাষের জন্য কাজে লাগবে। একটা কাপড়া নিচে একশো ষাট টাকা।
এই হ্যাচিং হওয়ার পরে এখানে কি মাছ চাষ হবে?
আমি যদি কই রেনু চাষ করবো করতে পারবো।
কতগুলো ব্রুড থেকে এই রেনু করছেন?
মাত্র কয়েকটা, আমার মাত্র নয়টা ব্রুড ছিল হলো মহিলা ফিমেল, আর নয়টা ছিল পুরুষ, আঠারোটা মাছের ডিম। কিন্তু মাছগুলো আমি চার বছর ধরে লালন পালন করছি, বিভিন্ন জায়গাতে বিভিন্ন পরিবেশে রাখছি, ব্রিডিং উপযোগী করছি। আজ থেকে কিন্তু বাংলাদেশের আরো দুই মাস আগে থেকে মানুষ ব্রিডিং করতেছে, আমার উদ্যোক্তারাও চাচ্ছে, কিন্তু আমি করি নাই, কারণ আমি জাত এবং মান নিয়ে কাজ করি প্রতিটা সেক্টরে। মাছ বলেন, এই পেঁপে বলেন, পেয়ারা বলেন, বলেন হাঁস মুরগি টার্কি সবকিছুর আমি জাত নিয়ে কাজ করি।
আচ্ছা, আপনি তো বায়োফ্লকটাকে সহজলভ্য করেছিলেন এবং সেই মাছ চাষ পদ্ধতিটি এখনো রয়েছে আপনার এখানে চলমান, তো সেই প্রজেক্টটাতে আসলে কেমন আয় হচ্ছে কিনা?
হ্যাঁ, আমি এই রেণুগুলো এখানে রেণু সিংহের রেণু দিচ্ছি, এটা যখন আবার ধানি সাইজ হবে এটা আবার পুকুরে দিব, আবার ইয়া করবো। আমি ভালো আছি ভাই, আল্লাহ আমাকে ভালো রাখছে, এটাতে অনেক সুন্দর আছে আমি।
আচ্ছা, তো দর্শকদের একটু তো ব্রুড মাছগুলো দেখাতে হবে।
চলেন,
দর্শক, বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘুরছি, কখনো এত বড় বড় কই মাছের ব্রুড মাছ দেখি নাই।
এই দেশবাসীর জন্য আল্লাহ পাক আমাকে দিছে, যদি কেউ ভিয়েতনামি কই নিয়ে চাষ করতে চায়, এই ধরনের মাছ সংগ্রহ করে সে যদি রেণু তৈরি করতে পারে তাহলে সে কিন্তু আসলে সফল হবে। আসলে এটাও আমার অক্লান্ত পরিশ্রম ফসল। এই মাছ যখন আমি চার বছর আগে ময়মনসিংহ থেকে সংগ্রহ করি, তিন দিনের দিনে আমার তো টাকা ছিল না। আমি নারিকেল বাগান মসজিদের দিনে চার দিনের দিনে আমি ছিলাম, পাঁচ দিনের দিনে আমি এই কয়েক কেজি মাছ তেরো হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসছিলাম, সেটার ফসল আল্লাহ আমাকে দিছে। শিং মাছের ব্রুডও এখানে আছে, আমার মাগুরে আছে। মাছের আসলে ব্রুডটা দেখেন ডিম আসছে, তারপরেও কিন্তু আমরা পোনা নিচ্ছি না এখান থেকে, কারণ এগুলো আমরা বাছাই করবো। এই যে আরো দেখেন এখানে, এই যে দেখেন আমাদের শিং মাছের ব্রুড গুলাও আমরা রাখছি। আমরা মাগুর দুই বছরতে পালতেছি, এখনো আমরা কিন্তু ডিম নিচ্ছি না, যে আরো সময় লাগবে।
তাই ভিয়েতনামের কইয়ের বৈশিষ্ট্যটা কি হয়ে থাকে?
দাও ছাড়। এটা আসলে ভিয়েতনামি কই দ্রুত, বাংলাদেশে পঁয়তাল্লিশ থেকে চুয়াত্তর দিন বা নব্বই দিনে যদি কোনো মাছ বাজারজাত করা যায় সেটা ভিয়েতনামি কই করা যায়।
যে সাইজটা আমরা দেখতেছি এত বড় হয় কি কই চাষ করলে?
হ্যাঁ, এরকমই হবে। এই মাগুর মাছ দুই বছর থেকে পালতেছি, ডিম আসছে, কিন্তু দেশি মাগুর, কিন্তু আমরা এটা এই বছর বৈশাখ মাসের দিকে আমরা এটা থেকে ডিম নেব।
এটা কি দেশি? দেশি মাগুর কতগুলো আছে এখন?
মাগুর আসলে পনেরো বিশ কেজি আছে এটার মধ্যে।
আর ভিয়েতনামি কই
ভিয়েতনামি কই দেড় থেকে দুই মণ আছে। আমি জাতটাকে ডেভেলপ করছি, এক জায়গাতে পুরুষ রাখছি, এক জায়গাতে মহিলা রাখছি, যাতে ইনব্রিডিং না হয়।
এবছরে কি এগুলো রেণুপোনা করা হবে?
হ্যাঁ, করা শুরু করছি অলরেডি আমরা। এটা ডিম ভরপুর, এটা আমরা এখন ব্রিডিং করাতে পারবো।
রুবেল ভাই, একটা করে মাছ থেকে আসলে কি পরিমাণ ডিম সংগ্রহ বা রেণু হতে পারে?
আসলে আল্লাহর নিয়ামত সম্বন্ধে আমি আপনাকে বলে বুঝাতে পারবো না। আমার মনে হয় একটা মাছের ডিম হলে একটা পুকুর কভার করা সম্ভব। আমি মাত্র নয়টা মহিলা ছিল, নয়টা পুরুষ ছিল, এখান থেকে আমার মনে হয় যে পঞ্চাশ ষাট বিঘা পুকুরে আমরা এই মাছটা দিতে পারবো।
রুবেল ভাই, আমরা ব্রুডটা তো দেখলাম, আসলে আমরা ব্রুড মাছকে কিভাবে প্রস্তুত করতে পারি?
যেটা মা, মাকে অনেক যত্ন করতে হয়। আমরা আসলে এই মাছগুলো ঠিক যখন ডিমের সময় আসে, বিভিন্ন ধরনের ভিটামিন জাতীয় খাবার খাওয়ায় যাতে সে সুস্থ বাচ্চা জন্ম দিতে পারে, এবং একই জায়গাতে রাখি না যাতে করে এদের মধ্যে মিলামিশার একটা চাহিদা সেটা থাকবে না। এই জন্য আমরা পুরুষটাকে বাকি সাত মাস এক জায়গায় রাখি, মহিলাটাকে এক জায়গায় রাখি। রাখে এই চৈত্র মাসের দিকে আবার এগুলাকে কিন্তু একত্রে করে দিচ্ছি। একত্র করে দিলে যখন আকাশের বৃষ্টি হয় এরা, তখন আমি দেখি ওই পুরুষটা মহিলাটা পিছে পিছে ঘুরতেছে, তখন আমি বুঝতে পারি যে আসলে এরা এখন ব্রিডিং করবে। তখন আমি যদি এই পিজি হরমোন দিয়ে দেই তাহলে এরা এত পরিমাণ সুস্থ ডিম এবং বাচ্চা দেয় যেটা আসলে আমার চিন্তার বাইরে।
আচ্ছা, বছরে কোন সময়টাতে ব্রুড মাছ থেকে রেণুপোনা সংগ্রহ করা যায়?
সবচেয়ে উত্তম সময় এটা চৈত্রর পনেরো, বৈশাখের শেষ পর্যন্ত, এই সময়টার মাছটা উপযুক্ত মাছ আমার কাছে।
আমরা মাছ চাষ করতে পারি কোন সময়?
মাছ তো বারো মাস চাষ করা যায়, কিন্তু শীতের সময়টাতে মাছের গ্রোথ হয় না। আর ভুলেও কেউ যেন শীতের সময় কই মাছ মাটির পুকুরে চাষ না করে, এখানে তখন একে ফাঙ্গাল এফেক্ট করে।
বিঘা প্রতি আমরা এই যে কই মাছের যে ভিয়েতনামি কইটা, এটা কি পরিমাণ রেণুপোনা দেওয়া যেতে পারে এবং হচ্ছে এক বিঘার পুকুর থেকে বছরে কয়বার আমরা মাছ হারভেস্ট করতে পারি, এক বিঘার পুকুর থেকে আমরা কতটা লাভবান হতে পারবো?
আসলে আমি যেটা করি, আমি প্রতি মাস মাছ তৈরি করি। এই যে আমার রেনু বাড়ার সাথে সাথে আমি হাউজে দিয়ে দিচ্ছি, এখানে দুই মাস রাখবো, এক মাস নিয়ে যা আমি পুকুরে রাখবো। চাষিরা বুঝে না, কাপ মাছগুলো চাষ করে করে ওই যে একবার দিল সারা বছর ধরে একবার বিক্রি করলো, একবার মাছ বিক্রি করে দিন যাবে না। কৃষির ক্ষেত্রেও আমরা যেমন ডেলি পেঁপে, পেয়ারা, লেবু, প্রতি কলা প্রতিদিন হারভেস্টিং করতে পারি, আমি মাছের ক্ষেত্রেও প্রতিদিন হারভেস্টিং করতে পারি। আমাদের একটা পুকুর শেষ হলো, আর একটা পুকুর ধরলাম, আবার এটাতে ফেলালাম, আমার এই ছয়টা পুকুর রিসার্কুলিং হয় এবং আমার এই পনেরো লক্ষ লিটার পানিতে ওই ছয়টা পুকুরের জন্য সবসময় মাছ ঘুরতে থাকে।
এই যে এখানে মাছের ব্রুড মাছ সংগ্রহের ক্ষেত্রে আপনি কচুরিপানা ব্যবহার করছেন, কারণটা কি?
এটা আসলে মাছগুলো ব্রিডিং করার জন্য একটা একটাকে ধাওয়া করে, আক্রমণ করে, পুরুষ মাছটা মহিলাকে আক্রমণ করে, তখন এটাতে এরা আশ্রয় নিতে পারে এবং তাপমাত্রাটা নিয়ন্ত্রণ রাখে।
আচ্ছা আচ্ছা, এখন মাছ বাড়িতে কি পরিমাণ মাছ এবছর উৎপাদন হবে এবং গত বছর কি পরিমাণ হয়েছে?
গত বছর আমরা ভালো করছিলাম, মোটামুটি পনেরো বিশ লক্ষ টাকার মাছ বিক্রি করতে পারছিলাম রেনু সহ।
এই বাড়ি
এবার টার্গেট আমরা মাছ নিয়ে সর্বোচ্চ জায়গা দখল করব আল্লাহ যদি চাই। আমি এবার দুই কোটি মাছের প্ল্যান করছি যে আমি বাংলাদেশের চাষির হাতে তুলে দেব, এবং আমি এবারকার নিজেই অন্তত পাঁচ থেকে সাত লাখ মাছ শীতের সময় মজুদ রাখবো, যেটা এই সময় যেন হারভেস্টিং হয়।
আচ্ছা, দুই কোটি মাছ যদি বিক্রি হয়ে যায় সেক্ষেত্রে কি পরিমাণ অর্থ দাঁড়াবে?
রেনুর ক্ষেত্রে হলে তো অনেক কম আসবে, আমরা পাঁচ হাজার টাকা কেজি বেশি। আর যদি পিস ভাও বিক্রি করতে পারি তাহলে একটা একরে হলে দুই কোটি টাকায় বিক্রি হবে।
এই মাছ চাষটাকে আসলে উন্নয়নের জন্য যে কাজটি আপনি করে যাচ্ছেন, এই সেক্টরে আপনি আসলে কতটা সফলতা দেখছেন বা সফলতা পাচ্ছেন? যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছে তারা কিভাবে মাছটা চাষ করতে পারে এবং কিভাবে কম খরচে এটাকে লাভজনক করতে পারে আমাদের যদি বলতেন।
লাভের প্রথম শর্ত হলো টাকা হবে পরিশ্রমী। আমার তো মাছ নিল, রেনু নিল, ছাড়ে দিল, দিয়ে ঘুম পাড়লো, এখানে কিন্তু সে লাভ কোনোদিনই দেখতে পাবে না। লাভ শব্দের অর্থ হলো পরিশ্রম। কৃষিতে লাভ করতে গেলে তাকে পরিশ্রম করতে হবে। মাছ চাষে লস নাই সে যদি করতে পারে। যেমন একটা চাষিকে মাছ কিনতে সে এক লক্ষ মাছ যদি কিনে তার এক লক্ষ টাকা লাগে। আর আমরা আমাদের চাষিরা যদি এই টেকনোলজিগুলো দেখে তারা নিজেরা করে, তাহলে কিন্তু সেই এক লক্ষ টাকার মাছ কিনতে হলো না, যতই খাদ্যের দাম বেশি হোক। আর যেটা কথা, দূর থেকে বহন করে নিয়ে আসতে যা তার ক্ষতি হয়, এবং সে কোন ব্রুড থেকে দিল, আসলে কি মাছ দিল, সে যদি নিজে আসলে নিজের তত্ত্বাবধানে ব্রুডগুলো যত্ন করে আমি কি মাছ থেকে বার করতেছি, এই রেনু কোন মাছের আমি তো আমি জানতেছি, এই সুবিধাগুলো কৃষক পাবে। উদ্যোক্তারা যদি চায় মাছ একশো ষাট টাকা হলে সে তার জীবনে আর কিছু লাগে না। আমি যে টেকনোলজি নিয়েছি, সে যদি পেঁপার চারা তৈরি করে বিক্রি করে, আমি পাঁচ সাতশো টাকা দিয়ে গ্রিন হাউস করে দেখাচ্ছি এদেশের মানুষকে। সে যদি পেয়ারা বাগান করে, লেবুর বাগান করে, কর্মসংস্থানের অভাব নাই। আসলে আমাদের দেশের ছেলেরা বেকার। আর একটা কথা বলবো, শিক্ষিতরা মন খারাপ করবে না, আপনাদেরকে আসলে আগ্রহ সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন কথা বলে থাকে আক্রমণজনক। আপনারা অন্যের গোলামি করতে পছন্দ করেন। আটটার সময় উঠবেন, টেবিলে চা খাবেন, বসে ঘেরে গালাগালি খাবেন। উদ্যোক্তা হন, উদ্যোক্তার উপর কোনো ব্যক্তি সুখে থাকতে পারে না, একমাত্র আল্লাহর সাথে যার সম্পর্ক উদ্যোক্তা করে। কোনো বস, কোনো স্যার, কোনো এমপি, কোনো মন্ত্রীর আওতায় আমরা নই, আমরা একমাত্র মহান আল্লাহর পক্ষে। যারা লেখাপড়া করছেন, আমার তো জ্ঞান কম, আপনারা আসেন এই লাইনে, আমার যেটুকু ভাঙ্গাচুরা জ্ঞান আপনাদের সায়েন্টিফিক শিক্ষিত লেখাপড়ার মেধা শক্তি খাটান। আমরা বাংলাদেশে মাছ চাষে সর্বোচ্চ স্থান দখল করে বাংলাদেশের ভিয়েতনামের কই যে ভিয়েতনামতে আসছে, ইনশাল্লাহ বলবে যে বাংলাদেশে সর্বোচ্চ স্থান দখল করছে, আমার আশা। বেকারেরা করতে চান, আমি সার্বিক সহযোগিতা করব। এবং কোনো হতদরিদ্র অসহায় পয়সার অভাবে করতে পারছে না, মাছের রেণু পাচ্ছে না, সে যদি সৎপথে থাকে, সঠিক উদ্দেশ্যে থাকে, আমি আল্লাহর নিয়ামত দিয়ে তার পাশে থাকতে চাই। আমার পরিকল্পনা, আমার এই টেকনোলজিগুলো দেখে বাংলাদেশের বেকারেরা অনুপ্রাণিত হবে। আর আমার মাছ বাড়ির অর্থ, কৃষি ফার্মের অর্থ এদেশের অসহায়ের কল্যাণে আমি খরচ করে এ দেশবাসীকে বোঝাতে চাই, আমি আসলে স্বার্থে, অর্থে, লোভে এই রোজা মাসে কিছু করি না।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দিলেন। সর্বোপরি আপনার মাছ বাড়ি এবং আপনার আধুনিক কৃষি ফার্মের সামনের দিন মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আসলে পর্বগুলো অনেক বড় হয়ে যায় রুবেল ভাইয়ের ইনফরমেশন দিতে গেলে। মাছ বাড়িতে তিনি যে কাজটি করেছেন অক্লান্ত পরিশ্রম করে, তার বাসা এটা এখানে থাকে, এই যে প্রত্যেকটা জায়গায় তিনি মাছ চাষ করেছেন, পেছনটাতে করেছেন। মোটামুটি কৃষিতে এতটা পরিশ্রম করেন তিনি, যার ফলে হয়তো একটু ডাল ভাত খেয়ে সুন্দরভাবে বেঁচে আছেন। তো আমি বলবো যে আপনারা যারা শিক্ষিত উদ্যোক্তা ভাইরা রয়েছেন, যারা এই ভিডিওগুলো দেখে উৎসাহ পাচ্ছেন এই সেক্টরে আসার জন্য, আপনার পরিকল্পনা যদি ঠিক থাকে আসলে আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। এই যে বাসার ভিতরে একটা ত্রিফল দিয়ে এখানে মাছ চাষ করতেছে, এখানে আড়াই তিন মণ মাছ তিনি ব্রুড মাছ প্রস্তুত করছে, যেটা কোটি টাকার সম্পদে পরিণত হবে। এখান থেকে হ্যাচারি করছেন মাত্র একশো ষাট টাকার একটি কাপড় কিনে নিয়ে এসে সেখানে পানি, সাদা পানির মধ্যে ব্রুড মাছ দিয়ে মাছের রেণুপোনা উৎপাদন করতেছেন। তো এভাবে করেও নিজের কর্মসংস্থান করা যায়, তার দৃষ্টান্তগুলোই আমরা আপনাদের দেখাই। তো তেমনই একজন উদ্যোক্তা রুবেল ভাইয়ের দৃষ্টান্ত আপনার আবারও দেখালাম। দর্শক, ভবিষ্যতে যদি সময় সুযোগ হয় আরও আপনাদেরকে মাছ বাড়ি এবং তার আধুনিক ফার্মের বিভিন্ন বিষয় জানার চেষ্টা করবো। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।